ওই দেখ দেখ
ওই ওরে কিল মারি বুয়া ফিটি।
কিতা ব্যাংক দেখতাম গাঙ্গ ফুল আসলাম দেখাত লাগিয়াও উবা আমি বালা করে দেখি।
দেখ দেখ
ও সোনার মাই গো, ইনো তো দেখি নানি মোটা ডালির বস্তায় একটা ইয়া মোটা ফেট, আর বাকি গুণ দেখি নানি গুণ নানি কো যে 25 কেজি চাউলের বস্তা হতা।
দেখ জ্বলেননি ও যারা জ্বলক
এই আমার জল তো কিতা, আমি বাড়ির ঠান্ডা ফ্রিজের পানি ডালিয়ে আইছি। উবা একটা মিনিট দেখিলাই
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
না, আমার এগু ঠান্ডা আছে, মানে আমার ফেট যে নানি ফেটকু দেখিয়া হইয়ার আর কি ফেট ঠান্ডা আছে।
ओ भाई मारो मुझे मारो।
অনু সুলতানা ভাইরাল, অনু সুলতানা ভাইরাল।
ওই তো আমার সুলতানা গাই বুয়াই ভাইরেল। ইয়া আল্লাহ, তাইরে হিন তোমরা কিলা নিছো?
জ্বলেন নে কার কার জ্বলের আরো জ্বলক আগুন পুরো বালা
এই বেটি বেঙ্গু খানোর বারবার খালি খোঁজ কিতা লাগি জলের ইয়ে একটা দিম একদম বক্সির মারিয়া না নিয়ে একদম নাকে মুখে ফেনা ফেনা লই আইমু ডাইরেক্ট ফুটকি বাই দিয়ে দুধ লই আইম মুত লই আইমু ডাইরেক্ট একদম ডাইরেক্ট হইয়া দিছি। আমার জল তো কিতা লাগি রে,
আরো জ্বলক আগুন পুরো বালা করে লাগাই
আগুন লাগাইবি নি ডাইরেক্ট।
তুমি গি ডালিয়া।
আমার ফুটকির যদি নানি ঘি ডালিয়া যদি আগুন লাগাস নানি, আমার তো সব জ্বলবো জ্বলবো নানি, আমার বেটির আমানো তখলতা জ্বলি যাইব।
ওই ওরে কিল মারি বুয়া ফিটি।
বহুত কষ্ট করিয়া চাচা তুমি তো গাইলেই রায়, এক নাইকল গাছ আর দুইটা নাইকল মাত্র আছে, আর ইগুনটা যদি জ্বলি যায় রে বাবা, বাবারে জীবনে আর ই নাইকল গাছ আর ই নাইকল তো এটা আমি জোড়া লাগাইতে পারতাম না, আমি বহুত কষ্ট করে লাগাইছি।
গ্যাস লাইট আছে? আছে আছে, আমার কাছে আছে। ও।
দেখাইনি হগিয়ে খর গ্যাস লাইট আসেনি সুলতানায় খর আর আমার কাছে আসে মনত করিস নিজর গু নিজর না ফররে কইতাই কিতা। দেখাইনি তাই আমার ঘৰৰ হইয়া, আমার ঘর না, আমার যদি বাবি হইয়া তাই আমার বাবি হইয়া আমারে খর গ্যাস লাইট মারিয়া বলে জ্বালাইতো। আজ কি বান্ধে শোনা তোমার নানি ডাইরেক্ট।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
আর হারাই দিমু, হারাই দিমু একদম ডাইরেক্ট নানি ফুটকি বাই the. নাইলে নানি আমার নানি মনে কর নানি সোনার সানে নানি যে কন্ডিশন দর্শত নানি এই লগরি গুণ শান্টু পান্টু এটা কিটা।
ও নতুন দুলাভাই আইছেন, বুঝছো না?
এই নতুন দুলাভাই নি? ও তার লাগি তো দেখা যান নানি নতুন দুলাভাই সারপ্রাইজ। পুরানা পাইছো গাড়ি,
একটা তাবড়া মারো, আমি খান্না তুলে 10 করি মারলাম না তাবড়া।
ফুরান পাইছো গাড়ি চালাও ভাই, নিশ্চিন্ত চালাও, আন্ডাও চালাই গো, আন্ডা গাড়ি পাইছা প প পরি।
समझ रहे हो?
মানে কিতা জানো নি, নতুন স্পেশাল গাড়ি যে নানি মার্কেটও লঞ্চ হয়েছে নানি ওটা চালাই মুখ, কিন্তু যে গাড়ি পাইছো রে বাই রে বাই, ই গাড়ি নানি সুন্দর করে চালাইস। এই গাড়ি যদি সুন্দর করে চালাইয়া যাইতে পারস নানি, হয় তুই টিকিবে নাইলে তাই টিকিব। মানে গাড়ি অন্যবাদী নিও না শাশি আম্মা, তুমি তো খালি ফটাফট আমারে ধরো, কিন্তু দুলাভাই এখন নতুন গাড়ি লই লিছেন, গাড়ি চালাইবা সারপ্রাইজ। আমি এখন জিনিস কইয়া যাই, সুলতানা নাতি তারা দুজনের সম্পর্ক বর্তমান বিয়া বিতি হয়ে গেছে। তো আপনারা বিয়ার দাওয়াত পাইছেন না, আমার কোনো দোষ নাই, আমিও পাইছি না। কি বাল খাইতাম আর কি বাল আছে কি বাল যাইতো। Abdul Wahid funny video মারিয়া ইউটিউবে গিয়া দেখো, মজাটা কি মজা নাটক হনো যার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।